হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে 2 দিন পর আমাদের আবার এই জায়গায় রোদ্র উঠছে। এই 2 দিন রোদ্র ছিল না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বৃষ্টি সেরকম ভাবে হয় নাই, ছিটা ছিটা বৃষ্টি পড়ছিল। আর এর জন্য কাপড় চোপড় জমে গেছে, অনেকগুলা কাপড় চোপড় ঘরে, এগুলো সবই ভিজা ছিল। এর জন্য সকাল সকাল আমি নেমে পড়ছি কাপড় শুকা দিতে। এখানে আমাদের নাড়া রোদে শুকাতে দিচ্ছি, কারণ বৃষ্টির ছিটা পড়ে নাড়াগুলো ভিজে গেছে। আর এই নাড়াগুলা দিয়েই আজকে ধান সেদ্ধ করা হবে। আমাদের এর আগেও ধান সেদ্ধ করা হয়েছে, কিন্তু এইবার ধান আরো বেশি। এই নাড়াগুলো দিয়ে আমরা সব ধান সেদ্ধ করব। এই জায়গায় কিছু ধান আমরা শুকা দিছি, এগুলা ভালো করে এখন শুকানো লাগবে, কারণ যেহেতু রোদ্রু ছিল না এতদিন, এর জন্য এখন আমরা ভালোভাবে ধানগুলো শুকিয়ে নেব। আর এই নাড়াগুলো দিয়ে আমরা ধান সেদ্ধ করব। দিন এত শীত পড়ছে, মানে এই কয়টা দিন তো বৃষ্টি বৃষ্টি ভাব ছিল যেহেতু, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, হয় নাই। কিন্তু এই ঠান্ডার ভিতরে মুরগিগুলো একদম অসুস্থ হয়ে পড়ছে, পুরা ঝিমাইতেছিল প্রায় সবগুলা মুরগি। আমি বলতেছিলাম যে মুরগিগুলারও কাপড় চোপড় পরানো লাগে, যেহেতু এত ঠান্ডা পড়তেছে।
আয় পড়বে।
আজকে সকালবেলা হঠাৎ করেই দেখি যে আমাদের পাশে মেহমান চলে আসছে। আমরা জানতাম না কেউ যে ওনারা আসবে, তাই ওনাদের জন্য যতটুকু পারছি, যেভাবে পারছি সেভাবে আপ্যায়ন করার চেষ্টা করছি ওনাদেরকে। আমি মানে দ্রুত কাজ করতেই পারি না, আমার মনে হয় যেন দ্রুত কাজ করতে গেলে আমার মনে হয় টাইম আরো বেশি লাগে। আজকে রিশাদের হাতের ক্যানোলাটা খোলা হয়েছে, ওর বাবাই খুলে দিছে। রিশাদ ভয়ে কান্না করে দিছিল, ভাবছিল যে ও হয়তোবা অনেক ব্যথা পাবে, কিন্তু আসলে ক্যানোলাতে কোনো ব্যথা নাই খোলার সময়। যেহেতু মেহমান চলে আসছে, আর তাড়াহুড়া করে আমি নুডলসটা তৈরি করতেছিলাম, যেভাবে সম্ভব তাড়াতাড়ি করা সেভাবেই করতেছিলাম।
recipe.
আমি অবশ্য সব একসাথে দিয়ে সেদ্ধ করে তারপরে মানে মশলা দিয়ে একসাথে রান্না করতেছিলাম, যেহেতু তাড়াতাড়ি আমার করতে হবে।
মাই
তাই আমি যেহেতু সংসারের বড় বউ, তাই আমার উপরই সব দায়িত্ব, আমাকেই সবকিছু করতে হয় এখন। যে আমি কখনো হাত দিয়ে ভাতটা পর্যন্ত খাই নাই বিয়ের আগে, আর এখন আমি কত কাজ করতে পারি ভাবলেই অবাক লাগে।
দেখছো কাজে রেখে
সবকিছুই পারে মেয়েরা, তাই না?
তাড়াহুড়োর সময় মনে হয় যেন টাইম বেশি লাগে।
আমার নুডলস কিন্তু ভীষণ পছন্দ, কিন্তু আমি এক এক সময় এক এক রকম ভাবে নুডলস তৈরি করি। আজকে সময় যেহেতু ছিল না, তাই সব একসাথে মিশিয়ে তারপর রান্না করছি। এক এক সময় এক এক রকম ভাবে রান্না করি। আমার কাছে প্রত্যেকটা রকমের নুডলসই মজা লাগে। আমার কাছে যে যেভাবে নুডলস রান্না করে দিক না কেন, আমি মনে হয় সবই খেয়ে ফেলতে পারবো। আমার নুডলসটা এতটাই পছন্দ। আপনারা কে কে আমার মতো নুডলস এতটাই পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ইবা নিয়ে আসো।
আমার ননদিনী আবার আমাকে এই জায়গায় হেল্প করতেছিল, মানে ওই জায়গায় ও শরবত বানাইতেছিল, আরো অনেক কিছু ফল টল কাটতেছিল, আর আমি ওকে ডাকতেছিলাম যে পিরিচ নিয়ে আসো, এখানে সেমাই আর নুডলস বাড়বো এখন। এবার একটু বাহিরে যাবে, এর জন্য ও রেডি হয়েছিল, আর এর মধ্যে আমাদের মেহমান চলে আসছে, তাই আর কি ও বোরকা পরে আমাকে হেল্প করা শুরু করে দিছে, কারণ আমার একার পক্ষে এত কিছু একসাথে গোছানো সম্ভব না, তাই ও আমাকে সবসময় হেল্প করে সব কাজেই।
সরো।
আসলে ও ছোট হলে হবে কি, ও খুব দ্রুত সব ধরনের কাজ করতে পারে, তাই সবসময় ওকে আমি ডাকি।
আজকে বাসায় মেহমান আসছে, মানে অনেক দ্রুত কাজ করা লাগছে, এর জন্য সবকিছু ঠিকঠাক মতো দেখাইতে পারলাম না। এই যে শরবত, এটা রিশাদের জন্য, ও তো আমাদের বাসার বড় মেহমান। বিসমিল্লাহ।
মজা হয়েছে? এই যে তোমার জন্য নুডলস, একটু গরম। বিসমিল্লাহ। সকাল থেকে এখন পর্যন্ত কিছু খায় নাই, ওরা খাওয়ানো হয় নাই। আবার মেহমান আসাতে আমি চলে গেছি। হ্যাঁ, একটু সেমাইটা খাইয়ে দেখো। বিসমিল্লাহ। কেমন? মজা? দেখিয়ে দাও কেমন কেমন। ভালো হয়েছে না বাবা? চাল নিয়ে যাইতে আসছি পুকুরে, রান্না বসাবো এখন।
আমার কেন জানি মনে হয় যে আমি যতই কাজ করি না কেন কাজ কোনো আমার পিছুই ছাড়ে না, আমি কাজ শেষই করতে পারি না, শুধু একটা পর একটা কাজ আসতেই থাকে।
পাটা বড় বাবা, অনেক মজা।
আমি সবসময় চেষ্টা করি সবার সাথে মিলেমিশে থাকতে আর সবাইকে ভালো রাখতে। হয়তোবা আমার একার পক্ষে সবাইকে ভালো রাখা সম্ভব না, তবু আমি চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার সাথে মিলেমিশে সবসময় হাসি খুশি থাকতে পারি।
দেখছো একটা জিনিস, এই দেখো আমাদের কলা গাছে কলার সলার যে পুরাটা বেরোইছে। আল্লাহ, এটার মাথা কই? এটা ফালাইছে কে?
মশলা কি করবা, খাবা?
মশলা ভাজি খাইতাম না, দেখছো ফালিয়ে দিছে।
সমস্যা কি, খাওয়া যাবে তো এখনো।
এটা কি কলা জানো?
সাগর কলা।
কয়টা বেরিয়েলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
6টা।
মাত্র ছয়টা ফেনা বেরিয়েছে। অবশ্য এগুলা সারটার তেমন দাও না, মোটা হয় না। নাহলে কলাগুলো যেগুলো ফুলে কলা গাছের মতো হয়, ওগুলো খাইতে মজা লাগে। এগুলো একদম শুকনা। পুকুর ঘাট দিয়ে নামতে আসে না, যুদ্ধ করতে আসে, আল্লাহ জানে। ভয় লাগে, যদি পড়ে যাই তাহলে শেষ। এমনি সাঁতার জানি না। আল্লাহ রে, খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমি পুকুর ঘাটে সহসা আসি না। নিচে গাছ আছে, দাঁড়ানো যায় নামলে, কিন্তু ভয় লাগে। পুকুরের পানি এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এগুলো কিন্তু আমাদের নিজেদের হাতের চাল। এই যে কি বেরোইতে আছে, ময়লা।
হাত মনে হয় যেন বরফ হয়ে যাইতে আছে, প্রচুর ঠান্ডা লাগছে।
বাণিজ্য মেলা শুরু হয়েছে ঢাকা।
লয়ে যাবো, লয়ে যাও,
হুম হুম
যাবো আমি। আরো 7-8 বছর আগে দেখছি বাণিজ্য মেলা, আমার এবার নিয়ে যাওয়া লাগবে। যাবা না? রান্না করবো না, বন্ধ করে দেবো। হয়ে গেছে চাল। ধৈর্য পড়ে গেলে কিন্তু শেষ, ব্যাং হয়ে যাবো।
হুম।
পুকুরে একটু সিঁড়ি দিয়ে দেবে, তাও পারে না। কবে জানি পড়ে শেষ হয়ে যাই। ভালোই হইবে তোমার না?
এই দাও, রাত্রে এনে রাখছি, ইঁদুরে খাইছে
আল্লাহ, ইঁদুরের জ্বালায় মানে কোনো শান্তিই নেই, লড়াইতেই থাকে।
তোমার শালগম। ওই জায়গা দিয়ে বেশি করে কাইটে ফেলাই দিও, ইঁদুরের ভাইরাস।
রিকোয়েস্ট হয় না,
হুম, কত সুন্দর শালগম গুলো।
এত বড়, এগুলো বুড়ো হয়ে গেছে না?
হুম,
কেউ বলে হয়
এখন 3 কেজি
হ্যাঁ হ্যাঁ,
ওজন
কেন?
ওজন আছে না, এগুলো ওজন আছে। এটাই তো 1 কেজি।
ওজন আছে, ওটা 1 কেজিরই বেশি হবে মনে হয়।
কি করে করতে সুবিধা করতে
করতে সুবিধা যদি শক্ত হয় মধ্যে, শ্বাস হয়ে গেলে শালগম খাওয়া যায় না, ওই বিচ্ছিরি লাগে, নরমগুলো মজা লাগে,
হ্যাঁ তাই
কাট, বড়টা কাটো আগে।
সব করে কাটবে।
এতগুলো লাগবে না।
কি আছে মা এই মাছ দিয়ে রাখবে না,
3 কেজি এসে গিয়া 40 টাকা।
3 বেলা খাইবে না, কয়টাই রান্না।
এই আই.
বাবা শাল হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ হুম।
শাল হয়ে গেছে। আসলে শালগম কাটে কেমন? আমি তো কাটি।
Thank you so much guys for watching this video. Allah হাফেজ, আসসালামু আলাইকুম।